বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দু। আজকের আলোচনার বিষয় তারতিল, তাজউইদ এবং লাহান সম্পর্কে গুরুত্বপূর্ণ নির্দেশনা। তারতিলের অর্থ ও শর্ত। তারতিলের আবিধানিক অর্থ স্পষ্ট ও ধীরে ধীরে পাঠ করা। শরিয়াতের দৃষ্টিতে পূর্ণ তারতিলের জন্য কিছু বিষয় মেনে চলা জরুরি। প্রথম এক নম্বর হলো অক্ষর শুদ্ধভাবে উচ্চারণ করা, যেন দদ স্থলে জোয়াদ বা ত স্থলে তা না হয়। দ্বিতীয় নম্বর, ওয়াকফ ঠিকভাবে করা। অযথা শব্দ জোড়া বা অযথা থামা নয়। যেখানে সেখানে শব্দ জোড়া এবং যেখানে সেখানে থামা এটা উচিত নয়, এটা লক্ষ্য রাখা। 3 নম্বর, জের, জবর, পেশ স্পষ্ট করা, একটির সাথে অন্যটি মিশে না যায়। 4 নম্বর, আওয়াজ সামান্য উঁচু রাখা, যেন শব্দ জিহ্বার থেকে কানে পৌঁছায় এবং কানের পর সেটা হৃদয়ে পৌঁছায়। 5 নম্বর, মিষ্টি আওয়াজে পাঠ করা, যাতে আত্মায় প্রভাব পড়ে। 6 নম্বর, তাজদিদ ও মদ যথাযথ আদায় করা, যাতে আল্লাহর কালামের মর্যাদা প্রকাশ পায়। 7 নম্বর, আয়াতের অর্থ অনুযায়ী প্রতিক্রিয়া, অর্থাৎ ভয়াবহ আয়াতে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, সুখবরের আয়াতে দোয়া করা, দোয়া বা জিকিরের স্থলে থেমে পাঠ করা। তাজউইদ কেন ফরজ? নামাজের একটি ফরজ রুকুন হল কোরআন তিলাওয়াত। কোরআন মাজিদ তাজউইদ সহ নাজিল হয়েছে। আল্লাহ তাআলা বলেন, অরাত্তিলিল কুরআনা তারতিলা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তারতিল মানে অক্ষরের তাজউইদ ও ওয়াকফ জানা।
তাজউইদ মানে মুখ বিকৃতি, কণ্ঠ বাঁকা করা বা জোরে ঝাঁকুনি দিয়ে পড়া নয়, বরং সোজা, পরিষ্কার, কষ্ট ছাড়াই শুদ্ধ পড়া। এখন আসি লাহান সম্পর্কে। লাহান কি? লাহান মানে ভুল পড়া বা অর্থ বিকৃত হওয়া থেকে বিরত থাকা। এই লাহান দুই প্রকার। একটি হলো লাহনে জালি, অর্থাৎ স্পষ্ট ভুল, অর্থ পরিবর্তন হয়, নামাজ বাতিল হয়। যেমন হরকত পরিবর্তন, অক্ষর বদলে যাওয়া, কম বেশি পড়া ইত্যাদি। দ্বিতীয় লাহনে খফি, অর্থাৎ অস্পষ্ট ভুল, অর্থ পরিবর্তন না হলেও শব্দ বিকৃতি হয়, ফাসাহাত নষ্ট হয়। যেমন র ডবল পড়া, নুনে অতিরিক্ত গুন্না, লাম পুর অথবা পাতলা ভুলে পড়া, ইখফা, ইদগাম, ইজহার, কলব ইত্যাদির ভুল, মদের জায়গায় কসর করা অর্থাৎ মদ না করা। আমি আরবি কোরআন নাজিল করেছি, এতে কোনো বক্রতা নেই, তাই লাহান করা হারাম। আরবি ভাষার ফাসাহাত বজায় রাখা। কোরআন নাজিল হয়েছে বিশুদ্ধ আরবি ভাষায়। কোরাইশ, হুজাইল, হাওয়াজিন, তাই, সাকিফ ইত্যাদি গোত্রের উচ্চারণ রীতি অনুযায়ী। তাই অক্ষর মাখরাজ থেকে বের করা, সিফাত বজায় রাখা, সঠিক মদ, ইদগাম, ইজহার, ইখফা করা জরুরি। পাঠকারীর অবস্থা অনুযায়ী হুকুম। মানুষ তিন শ্রেণীর। এক, শুদ্ধ পাঠকারী, এটা সওয়াবের যোগ্য। দুই, সক্ষম হয়েও ভুলকারী, এটা গুনাহগার। তিন, অক্ষম ব্যক্তি, ক্ষমার যোগ্য, তবে সর্বোচ্চ চেষ্টা করা ওয়াজিব। তাজউইদের হুকুম। তাজউইদ শেখা ফরজে কিফায়া, কারীর জন্য আমল করা ফরজে আইন, সূক্ষ্ম বিষয় শেখা মুস্তাহাব। এক কথায় যিনি তেলাওয়াত করবেন সেই তেলাওয়াতকারীর জন্য তাজউইদ অনুযায়ী বা সহি শুদ্ধ কোরআন তেলাওয়াত করা ফরজ এবং তার জ্ঞান রাখা জরুরি এবং সূক্ষ্ম থেকে সূক্ষ্ম জ্ঞান রাখা মুস্তাহাব এবং 10-এর মধ্যে একজন এ বিষয়ে পারদর্শী হওয়াটি ফরজে কিফায়া।
তবে একটি বিষয়, লাহনুন অর্থ হলো সুর। যেমন বলা হয় বিলুহুনিল আরব, তোমরা আরবি সুর অনুযায়ী তেলাওয়াত করো, আরবি সুরের অনুকরণ করো, বা আরবীয়দের সুরে তোমরা কোরআন তেলাওয়াত করো। আরেকটি হলো লাহানুন, অর্থাৎ ভুল ত্রুটি, ভাষাগত ভুল ত্রুটি, তেলাওয়াতের ভুল ত্রুটি থেকে নিজেদেরকে রক্ষা করো। কোরআন তেলাওয়াত শুধু অর্থ বোঝা নয়, বরং শব্দ ও উচ্চারণের হক আদায় করাও ইবাদতের অংশ। তাই আসুন আমরা তাজউইদ শিখে তরতিল সহ কোরআন পড়ি এবং লাহান থেকে বেঁচে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।